দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম এখানে কিছু গরু আছে বাঁধা, আর এপাশে আছে আমাদের সাহেব আলী ভাই।
দাম চাইলে ভাই 250 200 225 দাম।
অনেকদিন পর ভাই, আসসালামু আলাইকুম। অনেকদিন পর,
আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা আপনার? আসলে দাড়ি টাড়ি রাখে? হ্যাঁ,
নবীর সুন্নত থইতে হবে না, বয়স হয় নাই।
আচ্ছা, বয়স, আচ্ছা, হাফেজ, হাফেজ, হ্যাঁ,
বেটা হাফেজ, বড় বেটা হাফেজ, বেটারা অভিযোগ দিছে আব্বা দাড়ি থুবার লাগি বয়স হয়েছে, তিনটে ছেলের বাপ, সম্মান আছে না একটা
আচ্ছা আচ্ছা। তো কতগুলো গরু আনছেন আজকে?
আছে ভাই, চারটে
চারটার মতো গরু আছে। দেখি আমরা একটা একটা করে দেখান আমাদের দর্শক। আমরা এই যে দেখছি, এটার বয়স কেমন সাহেব আলী ভাই?
ওই চারটে দাম।
চার দাঁত। চার দাঁত। এই গরুটা কি আগে দেখেছি আমরা?
না না, এটা নতুন,
নতুন কালেকশন, নতুন কালেকশন। কতদিন হলো? কার ঈদের আগের কালেকশন করা ছিল।
এটা ঈদের আগে কালেকশন করা।
তো কি অবস্থা আসলে, আপনি মাঝখানে হারাই গেছিলেন, এটার কারণটা কি?
না, রমজান মাস এত ঝুঁকিপূর্ণ নেই নেই ব্যবসার মধ্যে, মানে আবহাওয়াটা পাওয়া যাচ্ছে সেটা হলো রোগ বালাই।
আচ্ছা
রোগের মধ্যে প্রচুর মানুষ এবার ধরা খাইছে।
আচ্ছা, রোগ
কারো মনের কথা তো আর ভিডিওর মধ্যে বলা যায় না, না বলাটাই ঠিক।
না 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 না, ঠিক,
যেমন দেখতেছি মানুষের একটা গরু খড়ি আসতেছে, একটা গরু লাম্পি আসতেছে, একটা গরু ভালো গরু নিয়ে যদি একটা মানুষের রোগ যায়, ও খামারটাই নষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই একটা ঝুঁকিপূর্ণ নিয়ে রমজান মাস ঝুঁকিপূর্ণ নেই নেই, তো বসে বসে টুকটাক বাড়ির দুই একটা করে বেশি
হুম, বেচছে। তো এখন মানে আপনি বলতে চাচ্ছেন যে এখন রোগ বালাইয়ের প্রাদুর্ভাবটা একটু বেশি?
বেশি, অনেক বেশি। এখন একটু কমতেছে, চিকিৎসা পানি মানুষ করতেছে, একটা আবহাওয়া পাচ্ছি তো আমরা।
আচ্ছা,
এই আবহাওয়ার সাথে মাসের একটা জিনিস হলো কি, ব্যবসার সাথে ভাই একটা জিনিস লাভের আশা করি একটা মাসে লস করা যাবে না, তারও পাকে দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারা তো আমার ভক্ত, আমার ভক্ত কিছু দিতে না পারলে একটা ভালো পরামর্শ দেওয়া হবে।
তা তো অবশ্যই অবশ্যই অবশ্যই।
কারণ মানুষ একটা নিয়ে যায়, একটা ক্ষতিগ্রস্ত যদি হয়, 20 লাখ টাকা দিয়ে আসামুখে খাটছে, দেখছেন যে 5টা গরু রোগ বালাই বাড়ির যা হয়ে গেল, আমি তো কিনছি আর বেশি ফেলাইছি, আমার আবার কি, আমি টাকা পাইছি, আমার গরু এখন ওর।
হুম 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 হুম, হ্যাঁ
সেটা তো না, আমরা যে ভিডিওর মধ্যে বলি বাড়ির পঞ্চা পর্যন্ত দায়িত্ব আমার। আমাকে যে বলে যতক্ষণ ফোন করি বলে না সাহেব আলী ভাই গরু পাইছি।
হ্যাঁ হ্যাঁ
কালকে একটা রাইতে গরু ভিডিও দেখে আমার বাসা থেকে কিনছে, রাত 12টা 12:30টার সময় ফোন করি বলছে রাইতে ঘুম হয় না ভাই, এখনই বুঝি পাইছি।
হ্যাঁ, আচ্ছা,
সকনই আমার দায়িত্ব শেষ, সকন আমার দায়িত্ব শেষ, যতই আমার মুখ দেখি টাকা দেবো, কিন্তু আমাকে তো টাকা দেয়, কিন্তু সম্মানটা তো ধরে রাখতে হবে, এটা তোর করতে হবে, এটা তোর একদিনে হয় না
শান্তি শেষ। আচ্ছা, ধরে রাখতে হবে। আচ্ছা, না তো আমরা একটু গরুটা দেখাই ভালোভাবে। দর্শক দেখছেন, এটা কি জাতে কি সাহেব আলী ভাই?
ভাই। এটা হরিয়ানা জাতের, এটা কিন্তু বর্ডারি গরু, বুঝছেন, বলদের মতো শিং, মাশাআল্লাহ, চুট ভালো।
আচ্ছা, বর্ডারি, হ্যাঁ
এই গরুটা আমার বাসায় অনেক কয়টা দিন থুইছিলাম, থোয়ার পরে গৃহস্থর বাসা থেকে এটা আমি আনি থুইছি।
আচ্ছা
গরুটা অনেক বাড়ছে।
আচ্ছা
এটা আনছিলাম 474 কেজি, 490 কেজি হয়ে গেছে এই অল্প কয়েকদিনের মধ্যে।
আচ্ছা, এখন কতটুকু? 490। আচ্ছা, 490 কেজি।
490 কেজি আছে।
হাইট কতটুকু আছে?
হাইট এটা 58 আছে, 58 এদিকে 60।
এটা 58। আচ্ছা, 58, আর চুষের দিক হচ্ছে 60। কত দাম চাচ্ছেন এটা?
চাষি ভাই 225,
225। কত পাইছেন এখন পর্যন্ত?
দুই ভাঙ্গি 200 পর্যন্ত, মানে ধাক্কা ধাক্কা চলছে।
দুই ভাঙ্গে 200 পর্যন্ত ধাক্কা। আচ্ছা,
আমার আশা যে উপরে 15, 15 10
210 থেকে 15-র মধ্যে আপনার আশা। 200।
দেখি। এখন কাস্টমার আজকে তো ঈদ বেড়ে চলছে বেচা কিনা, মোটামুটি দেখতেছে, কথা বলতেছে, যদি ভাগ্যে বেচা কিনা হইতে পারে আশা।
হ্যাঁ, আচ্ছা, ভাগ্য বেচা কিনা। আর কি আছে সাবিলি ভাই? এগুলা কি দেশির মধ্যে?
দেশি শাহীওয়াল, একটু শাহিওয়ালের মিক্স পার্সেন্ট কম,
আচ্ছা, শাহিওয়ালের পার্সেন্টেজ কম।
একটু কম, হাই পার্সেন্ট নয়, হয় দুইটা।
বয়স কেমন? দুই দাঁত করে দুটাই, দুটাই হচ্ছে দুই দাঁত করে বয়স।
এখন তো ভাই ওজন নিতে হবে, রেডি করতে হবে, মাংস দেখতে হবে।
এটা একটা
429, 431,
আর এটা একটা।
429 আর 431 করে ওজন আছে
400, সরি ওইটাই বলেন।
না, 300, 300, 331, 329, মাংস 331, 329।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 329 আর এটা হচ্ছে 331 লাইভ ওয়েট।
স্কেল করা এখানে বুঝতে পারে। এখন রেডিরও দরকার আছে কিছু।
হ্যাঁ, এখন তো এগুলো তো রেডি মাল নাকি?
এখন 2 মাসের মধ্যে কতটুকু হবে?
হ্যাঁ
2 মাসে একটু মাংস দেখতে হবে, সুন্দর দেখতে হবে, সব থেকে একটু ভোগ করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনি
এখন পার্সেন্টের দরকার নাই, যত খিলিয়ে বাড়ে আবার 2 মাস।
আচ্ছা,
এখানে ব্যবসা ধরে থাকতে গেলে বিশাল ঝুঁকিপূর্ণ। এতে মানুষজন দিয়ে দানা দিয়ে টিকে কঠিন চাপ ব্যাপার।
এখন
নিজের ঘাস দানাদার একবার, একবার ঠেকা চালায় একবারে খাদ্য দুইবার, নিজে পরিশ্রম, নিজে প্রচুর তো মানে ঘাস না খাওয়াইলে মানে যে দানা দিয়ে টাকা উঠবে না, টাকা দিয়ে ক্যাশ উঠবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠবে না। জোড়া কত চাইছেন যেহেতু সেম ওজন?
হ্যাঁ, এই 2 কেজি কম বেশি।
হ্যাঁ, জোড়া কত ভাই?
চাইলে ভাই 300, না চাইলে 280
হ্যাঁ, এটা কি ফিক্সড?
আছে, একটু সীমিত 270 হলে দেওয়া যায়।
একটু ছাড় আছে, মানে 280-রও একটু ছাড় আছে। 270 হলে দেওয়া যাবে, 135 করে, তাই তো? 135 করে 270 হলে দেওয়া যাবে। এই পাশে দুটি দেশের মতো ছিল। আর কি আছে সাহেব ভাই?
এই যে এখানে আর একটা আছে,
এটা কি দুই দাঁত? হ্যাঁ, এটাও দুই দাঁত, কিন্তু এটা একটু শুকনো। মানে যেই টাইম আছে সেই টাইমের মধ্যে এটা কি ভরবে?
আশা আছে 2 মাসে খাওয়ার প্রসেস ভালো
হ্যাঁ,
গোটা আসবে, হাই দামে কম আছে, এর মধ্যেও আসতে পারে।
আসবে। আচ্ছা, হাইট, আচ্ছা, এর মধ্যেও আসতে পারে। এটা হচ্ছে দুই দাঁত বয়স।
কত চাচ্ছেন এটা?
এটা চাওয়া দাম হলো ভাই 160,
160 চাওয়া দাম,
35, 36, 38, 40 পাঁচ। দেখি আর কিছু 45, 46 পর্যন্ত আসা।
45। কিন্তু ওই দুটার থেকে তো এটা একটু নিরস,
নিরস না, এটা হাইট আছে, এটা হাইট হবে।
হাইট আছে। আচ্ছা, কিন্তু জাতটা একটু ভালো, ও জাতটা একটু ভালো।
হ্যাঁ হ্যাঁ, জাতটাও ভালো এবং ওটা পছন্দ করবে, শিংটা একটু বড়।
হ্যাঁ,
কুরবানি ভাই মাংস খোঁজে না, মাংসটা খোঁজে না, সুন্দরটা খোঁজে বেশি।
আচ্ছা আচ্ছা
সুন্দরটার উপরে কাস্টমার যেটা পছন্দ করে মূল্য আছে, যেটা কাস্টমার পছন্দ করে না ওর মূল্য নেই, এর কোনো মূল্য নেই।
আচ্ছা আচ্ছা। তাহলে এটা আর 40-এর উপরে বিক্রি নাকি? 40-এর উপরে। আর কি আছে সাহেব আলী ভাই?
আর এই যে একটা বাচ্চা আছে এখানে,
একটা,
এটা ছোট গেলে আছে, একবারে হাই পার্সেন্টের শাহীওয়াল।
এটা কিসের বাচ্চা? হাই পার্সেন্টেজের।
ওই যেমন ধরো তিনটে কিনছে কুরবানির জন্য, শখের বিষয়ে আর দুই একটা পালবে, এটাই এগুলা।
হ্যাঁ হ্যাঁ, মানে আগামী কুরবানির জন্য কিছু করবো,
হ্যাঁ, আগামী আগামী 25।
মানে এই 25-এর কুরবানি। আচ্ছা,
তারপরও মানে বিপদ আপদ পড়লে বেচাইলেও 2 টাকা লাভের সম্মি আছে, লাভ করতে পারবে।
হ্যাঁ,
এই জাতের বাচ্চা আছে।
এই জাতের বাচ্চা আছে। তো এখানে একটা আছে, আর কই? এটা একটা, আর এটা একটা, তিনটা বাচ্চা রাখছে। তা এগুলো কি কেমন দামের মধ্যে রাখছেন?
এই তিনটে একটা প্যাকেজ।
এই তিনটা একটা প্যাকেজ।
হ্যাঁ, এটা একবারে 95, এটা 90, হ্যাঁ এটা হলো 105, 105।
হ্যাঁ, এটা হচ্ছে 95, এটা হচ্ছে 95, ওইটা হচ্ছে 90, হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে 105।
এইটা 95, এটা 90, এটা 105।
এগুলোর বয়স কেমন সাহেব আলী ভাই?
বয়স দাঁতে নাই,
এখনো দাঁতে নেই। আচ্ছা, এখনো দাঁত যাতে খুব ভালো।
জাতে খুব ভালো।
এগুলো হচ্ছে 2025-এর কুরবানির জন্য।
25-এর জন্য এটা। এটা গরু আমাদের বাসায় পালছি, কিছুদিন থুইছিলাম, একদিন ঝড়ি পানির মধ্যে এগুলো নিয়ে আইছিলাম, আছে সুন্দর খেলে আছে, আজ হঠাৎ করে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
চাইলে দেওয়া যাবে যদি ভালো লাগে কোনো ভাইয়ের। এর যে জাত, কানটা, যে জাতটা আছে ভাই, বাটকিটা খুব
হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ, আচ্ছা, বাড়তে থাকো, তাহলে চাইলে কেউ নিতে পারবে, তাই তো? এখন আসি আমরা, আপনার কি সংগ্রহ কমে যাচ্ছে নাকি দিন দিন?
না, আশা করছি আজ থেকে চলবে ভাই, চলবে যার যেমন ইচ্ছা।
আজকে থেকে চলতে থাকবে। হ্যাঁ
খালি 60,000 থাকিয়ে এখানে যদি 5 লাখ পর্যন্ত গরু চাই দেওয়া যাবে,
হ্যাঁ, 60,000 থেকে শুরু করে 5 লাখ পর্যন্ত
5 লাখ সাহেব আলী আছে, থাকবে, হাউ খেয়া লাভ নাই,
থাকবে, লাভ নাই। আর সাহেব আলী আছে, থাকবে।
থাকবে। এটা চটকা ব্যাপারই না, কিছু ব্যবসা কাস্টমার ধরার মতো কোনো ভিডিও চলবে না।
আচ্ছা,
আমাদের প্রতিষ্ঠান এখানে আমরা তৈরি করছি, আমাদের 10 টাকা কিনছি, 11 টাকা হলে বেচবো।
হ্যাঁ,
আমার কওয়া ইয়া নাই, খাওয়া ইয়া নাই, আমার কোনো হিসাব নেই, লাভও আমার লসও আমার।
হিসাব নাই, লস আপনার। তো ঠিক আছে, আপনার কন্ট্যাক্ট নাম্বার?
আচ্ছা ভাই, 017 35 82 41 08।
হ্যাঁ, ঠিক আছে সাহেব,
আমাদের যতটুকু অভিজ্ঞতা দর্শকের কাছে খুলি বলবো, আমার কাছে গরু নিতে হবে না।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
কিছু একটা উপদেশ পাইলে তো দোয়া করবে।
দোয়া করবে। ওকে, তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল সাহেব আলী ভাইয়ের, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
যে।